আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যে কখনো জলপান করে না? ক্যাঙ্গারু ইঁদুর। পৃথিবীর প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? ভুটান। একটি জিরাফের বাচ্চা জন্মানোর সময় কত ফুট উপর থেকে মাটিতে পড়ে? প্রায় পাঁচ ফুট উপর থেকে মাটিতে পড়ে। সাপ একটা ব্যাঙ খাওয়ার পর তার কত সময় লাগে হজম করতে? পঞ্চাশ ঘন্টা সময় লাগে। সমুদ্রের কত মিটার নিচে সূর্যের আলো পৌঁছায় না? চারশো মিটার। আপনি কি জানেন বিস্কুট শব্দটির শব্দটির অর্থ কী? বিস্কুট শব্দটির অর্থ দুবার ভাজা। আপনি কোথায় গেলে চতুর্ভুজ সাইজের তরমুজ দেখতে পাবেন? জাপানে চতুর্ভুজ সাইজের তরমুজ দেখতে পাওয়া যায়। একজন শেফ বা রাঁধুনির টুপিতে যে একশোটা ভাঁজ আছে তার অর্থ কী? তার অর্থ একটা ডিমকে রান্না করার একশোটা উপায়। আমেরিকার রাষ্ট্রপতি থাকেন হোয়াইট হাউসে। হোয়াইট হাউসে যে সিনেমা হল আছে তাতে কতজনের বসার সিট আছে? বিয়াল্লিশ জনের বসার সিট আছে। ইংরেজি বর্ণমালায় শেষ যুক্ত হওয়া লেটার কোনটি? জে। আইফেল টাওয়ার গরমকালে কতটা করে বেড়ে যায়? ছয় ইঞ্চি করে বেড়ে যায়। একটি বছরের মধ্যে কত সেকেন্ড আছে? তিন কোটি পনেরো লক্ষ সাতান্ন হাজার ছশো।